দেখো বাট লাইক করো না, জানি না কেন, হিংসে করে না কেন। ভাই তুমি যখন আমার ভিডিওটা দেখছোই তখন একটা লাইক করতে কি সমস্যা? যাই হোক, লাইক করো বা না করো, বাট দেখছো তো views. Hello friends, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো যেমনটা বলেছিলাম আগের ভিডিওতে, আমি রুষার পুজোর হচ্ছে ড্রেস কালেকশনের ভিডিও করেছিলাম। তো ওখানে বলেছিলাম যে কেউ যদি আমার পুজোর ড্রেস কালেকশন দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করবে। তো ওখানে একটা বোন আমাকে কমেন্ট করেছে যাতে আমি অবশ্যই আমার পুজোর ড্রেসগুলো দেখাই, ড্রেস বলতে আর কি শাড়ি। তো সে আমাকে পার্সোনালিও মেসেজ করেছে, তো বিশেষ করে তার জন্যই এই ভিডিওটা করা। তো চলো তোমাদেরকে এক এক করে আমার পুজোয় আমি কি কি কিনেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, এই হলো সেই আলমারি যেখানে আমার পুজোর ড্রেসের কালেকশনগুলো আছে। তো চলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করি। আর এখানে যে ড্রেসগুলো দেখছো এগুলো মানে সবগুলোই এই বছর পুজোর ড্রেস না, এর মধ্যে কিছু শাড়ি আমার আগের বছরেরও আছে, আর রুষার ড্রেসও আছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো চলো ফার্স্টে একটা বের করে আগে তোমাদেরকে দেখাই। ফার্স্টেই দেখাই এই শাড়িটা। এটা আমাকে এই বছর পুজোতে আমার মা দিয়েছে, আর আমি এই শাড়িগুলো হ্যাঙ্গারে করে রেখেছি। তার কারণ হচ্ছে হ্যাঙ্গারে ঝুলিয়ে রাখলে না শাড়িগুলো ভালো লাগে, আর হচ্ছে কুচিয়েও যায় না, মানে দেখতেও ভালো লাগে, আর খুব ইজি এগুলোকে বের করা যায়। তো সেই জন্য সেম যে কালারটা পুরো সেরকম আসছে না, একটু অন্য আসছে, বাট অনেকটাই আসছে। এই যে দেখো ময়ূরের ছোট ছোট গুটি করা, আর এই যে হচ্ছে পুরো লুক এই শাড়িটার, আর এই যে হচ্ছে আঁচলাটা। এটা বলতে পারো পৈঠানি সিল্ক, এটা আগের বছরও ভীষণ চলেছিল, কিন্তু আমার কাছে যেহেতু পৈঠানি সিল্কের কোনো কালেকশন নেই, তো সেই জন্য আমি এই শাড়িটা নিয়েছি। আর এটার সাথে তো এটা হচ্ছে ওই শাড়িটার ব্লাউজ। এই যে দেখো খুবই সিম্পল করে বানানো, আর একদম সিম্পল বলে সেই জন্য আমি হাতাতে এরকম গোল্ডেন একটা মাল্টি কালারের জড়ি লাগিয়েছি। এই যে ফ্রন্টটা আর এই যে ব্যাক। এই গেল আমার মা যে দিয়েছে, মানে আমার বাপের বাড়ির তরফ থেকে আর কি, আমার মা বাবা যে শাড়িটা। এই যে দেখো এটা হচ্ছে আঁচলা, আর টোটাল পুরো বডিতে এরকম।
টোটাল শাড়িটাই এরকম। আর এই যে এটা হচ্ছে আঁচলা। আর এই শাড়িটা রুষার বাবাই দিয়েছে। আর এটার সাথে এই ব্লাউজটা বানিয়েছি, সিম্পল হচ্ছে গোল গলা। আর প্রত্যেকটাতেই আমি হাতায় এক্সট্রা করে লেস লাগিয়েছি আর কি। আর এই যে এটা হচ্ছে পিঠ। নেক্সট হচ্ছে এই শাড়িটা, প্রত্যেকটাই একটু উল্টোভাবে ভাঁজ করা রয়েছে। এটা হচ্ছে আঁচল পোর্শন, আর অল বডিতে হচ্ছে এরকম। এই যে ছোট্ট ছোট্ট গুটি করা। আর পাড়টা দেখো অসম্ভব সুন্দর দেখতে। আর এটা হচ্ছে আঁচল। আর এই শাড়িটাও আমাকে রুষার বাবাই দিয়েছে। আর এইটার ব্লাউজটাই সব থেকে আমার বেশি ভালো লেগেছে, কারণ এটা লেসটা খুবই সুন্দর। এই যে দেখো, সুন্দর একটা গোল্ডেন জরির লেস বসানো। আর পিছনটা হচ্ছে এরকম, পিছনটা হচ্ছে এরকম, আর হাতাটা একটু অন্যরকম। এই যে হাতাটা হচ্ছে কুচি দিয়ে এখানে একটা বোতামও করা আছে, ব্যাস। এরপর এই যে এটা, এটাও পুরোটা আঁচলা, এটা এরকম কাজ করা নয়। অরিজিনাল শাড়িটা হচ্ছে এই যে দেখো এরকম, মানে পুরো অল বডিতে হচ্ছে এরকম প্লেন, আর নিচে একটা পাড় থাকবে। এটা হচ্ছে পুরো অল বডি, মানে একদম সিম্পল। আর এইটা হচ্ছে আঁচলা, একদম যে কালারটা দেখতে পাচ্ছ প্রায় ওরকমই।
তো ভেবেছি আমি এটা অষ্টমীর দিন পরবো। লাল হচ্ছে লাল সাদা, তারপরে লাল হলুদ, এগুলো সবাই কম বেশি পরে, তো আমি একটু অন্যরকমই পরবো। সেই জন্য আমি ভেবেছি এই শাড়িটা একটু অন্যরকম মেটেরিয়ালস, মানে এটা পুরো সিল্ক না, আবার এটা হচ্ছে মানে সুতিও না, মানে এটা কাপড় কোয়ালিটিটা একটু অন্যরকম, মানে একটু দিনের বেলাও পরা যাবে, অর্গানজা টাইপের, বাট অর্গানজা না, এটা অর্গানজাও আমার আছে। তো এই যে এটাও রুষার বাবা দিয়েছে, আর এটার সাথে ম্যাচিং ব্লাউজ। অ্যাকচুয়ালি আমি শাড়িগুলো অনেক দিন আগেই কিনে রেখেছি আর কি, নয়তো পরে না প্রচণ্ড সমস্যা করে ব্লাউজ বানাতে গেলে, তো ওই জন্য আমি ব্লাউজগুলো রেডি করে ওটার সাথে রেখে দিয়েছি, যাতে আমার মানে খুঁজে পেতে সুবিধা হয় এই কারণে। এই যে দেখো, এটার গলাটা এরকম আর ব্যাকটা এরকম, আর হাতাতে একটু পাফ আছে, এই যেখানটা সামান্য একটু পাফ। আর এরকম হাতা আমি এর আগে কখনো পরিনি, তো এটাই ফার্স্ট টাইম একটু পরে দেখেছিলাম, তো ভালোই লাগছে। আর এটা হচ্ছে নেক্সট, এটা এই শাড়িটা আর কি বলবো, এটা তো সবাই জানে, এটা এবছর trending. আর আমি যেগুলো দেখালাম মোটামুটি এটা খুবই মানে trending একটা শাড়ি। তো দেখো এটা হচ্ছে বিচিত্রা সিল্ক, কিন্তু এটা একটু ভালো কোয়ালিটির। যেগুলো দেখবে এখানে পাতা পাতা কাজ করা থাকে, তো ওগুলো হচ্ছে সব থেকে লো কোয়ালিটি। তো এটা একটু ভালো কোয়ালিটির। এই যে ডিজাইনটা দেখাচ্ছি, দেখো ছোট্ট ছোট্ট গোলাপ ফুলের মতো মোটিভ করা, আর খুবই সুন্দর দেখতে। আর পার্পেল কালারের যেহেতু আমার কাছে অলরেডি শাড়ি আছে, তো ওই জন্য আমি আর পার্পেল কালারটা নিইনি, ওটা খুবই মানে বেশি আর কি trending, তো ওর জন্য আমি একটু অন্যরকম নিয়েছি। যেটা দেখতে পাচ্ছ একদম এক্স্যাক্টলি এই কালারটাই, আর পুরো অল বডিতে। আর এই গেল হচ্ছে বিচিত্রা সিল্ক। তো এর ব্লাউজটাও দেখাচ্ছি। আর এটার ব্লাউজটা এতটাই মানে শর্ট, কি বলবো, মানে হাতাটা শর্ট হয়ে গেছে আর কি। এই ব্লাউজের মানে কাটিংটাই এরকম, মানে ডিজাইন দেওয়া ছিল, এই কারণে এটা শর্ট ব্লাউজ। আর যেহেতু আমি আগেই কাটিয়ে ফেলেছি, তো পরে বলেছিলাম ডিজাইন থাকলেও আর কি গেলা সাদা বানিয়ে দিতে, কিন্তু হয়নি কোনোভাবে, মানে সেটা আর কি চলে গেছিলো কারিগরের হাতে, তো ওই জন্য আর হয়নি। তো যাই হোক, কোনো ব্যাপার না, পছন্দ না হলে পরে অন্য একটা এর সাথে ম্যাচিং করে অন্য একটা পার্টি ওয়্যার ব্লাউজ কিনে নেবো। এই যে দেখো, এটা হচ্ছে মানে অনেকে পিছনে দেয়, অনেকে সামনে দেয়, তো এটা যার যার পছন্দ মতো দেয়।
তো এটা আমি সামনেই দিয়েছি, এই যে এই যে দেখো কতটা এক্সট্রা। আর এই যে শর্ট হাতা, আর পিছনটা এরকম ফ্রি কাট। এই গেল আমার পুজোর শাড়ি কালেকশান। আর এছাড়াও আমার আরও একটা শাড়ি আছে, মানে আমার টোটাল ছটা শাড়ি হয়েছে। তো ফার্স্টে তো তোমাকে বল ফার্স্টে তো তোমাদের বললাম যে ফার্স্টে যেটা দিয়েছে সেটা হচ্ছে আমার মা বাবা দিয়েছে, আর বাদ বাকি যা দেখলে সবই আমার বর দিয়েছে। আর আমার শ্বশুর আমাকে একটা শাড়ি দিয়েছে, কিন্তু সেটা না আমি হচ্ছে স্টিচিং করতে দিয়েছি আর কি, পাড় লাগাতে, পিকো করতে, আর ব্লাউজটাও কাটিং করতে দিয়েছি। ওই জন্য আমি ওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। ওটা যখন আমি পরবো তখন তোমাদেরকে একটা ভিডিওতে দেখিয়ে দেবো যে হ্যাঁ এই শাড়িটা তখন স্টিচিং করতে দিয়েছিলাম। তো এই ছিল হচ্ছে আমার পুজোর শাড়ি কালেকশান। আর এছাড়াও আমার হচ্ছে কুর্তি আছে, একটা চুড়িদারও আছে গিফটের আর কি। তো চলো তোমাদের সাথে সেটাও দেখাই। তো তোমাদের তো একটা জিনিস দেখাতে আমি ভুলেই গেছি, এই যে এই ব্লাউজটাও আমি কিনেছি। আসলে পিঙ্ক কালারের ব্লাউজ আমার কাছে সেরকম নেই, আর ছিল আগে যেহেতু আমি প্রচণ্ড রোগা ছিলাম তো সেইগুলো আমার কাছে ছিল, আমি অন্যদের দিয়ে দিয়েছি, ওগুলো আমার হয় না আর, তো সেই জন্য আমি একটা পিঙ্ক কালারের ব্লাউজ নিয়েছি। এটা হচ্ছে সামনে আর এটা হচ্ছে ব্যাক। তো এই ছিল আমার শাড়ি কালেকশন। এই যে এই দুটো কুর্তি আমি কিনেছি, এম একটা এম বাজার থেকে আর একটা হচ্ছে বাজার কলকাতা থেকে। আর একটাও কিনেছিলাম বাট সেটা আমি পরে ফেলেছি। তো এটা পুজোর উদ্দেশ্যেই যে কিনেছি তা নয়, কারণ সবসময় তো আর শাড়ি পরবো না, পুজোর মধ্যে কিছু মানে হালকা আর কি এদিক ওদিক যাওয়ার জন্য আর কি, তখন সবসময় তো শাড়ি পরাটা সম্ভব নয়, তো সেই জন্য আমি এই কুর্তি দুটো কিনেছি। বলতে পারো পুজো উপলক্ষে, আবার পুজোতে যে পরতেই হবে এরকম কোনো মানে নেই। তো চলো দেখাই তোমাদের। ফার্স্ট হচ্ছে এই কুর্তিটা, এটা আমি কিনেছি হচ্ছে বাজার কলকাতা থেকে। এই যে দেখো একদম সিম্পল, শুধু গলার কাছে একটু কাজ আছে আর কিছু না, ব্যাস। আর নেক্সট হচ্ছে এটা, এটা কিনেছি এম বাজার থেকে, যে গলার দাও, ব্যাস সিম্পল। এই গেল দুটো কুর্তি। আর একটা হচ্ছে আমার গিফটের আর কি, আমার ননদ দিয়েছে গিফট একটা চুড়িদার, এই যে চুড়িদারের সেট, এটা হচ্ছে ওড়নাটা, আর এই যে হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এই যে কাজ করা। তো এই গেল আমার কুর্তি আর কি। তো আমার চুড়িদার কেনার ইচ্ছা ছিল, বাট কেনা হয়নি। তো ভাবছি এখন আর কিনবো না, যা কিনেছি এই যথেষ্ট। কালী পুজো বা অন্য সময় কিনবো। তো চলো তোমাদের সাথে যখন সবটাই শেয়ার করছি, আমি কি ব্যাগও কিনেছি, তো তোমাদেরকে সেটাও একটু দেখাই। তো এই দেখো, এই ব্যাগ দুটো আমি কিনেছি, স্পেশালি এটা পুজোর জন্যই কিনেছি, তো ওই জন্য এই ভিডিওতে দিয়ে দিলাম। এই যে এরকম ব্যাগ আমার এর আগে একটা ছিল, বাট সেটার কোয়ালিটি একদম মানে খারাপ ছিল বলতে পারো। এটার কোয়ালিটি অনেকটা ভালো। তো এই যে এরকম একটা ব্যাগ কিনেছি। আর আরেকটা একটু বড় কিনেছি, কারণ এখন যেহেতু রুষাকে নিয়ে এদিক ওদিক যেতে হয়, তো রুষার অনেক কিছুই নিতে হয়, তো সেই জন্য এই ব্যাগটা কেনা আর কি বিশেষ করে। তো এই গেল আমার ব্যাগের কালেকশান। আর একটা ব্যাগও কিনেছিলাম, বাট ওটা এখন আমি ইউজ করছি, মানে বেশি দিন হয়নি, এই কিছুদিন হয়েছে। তো এই হ্যান্ডব্যাগটাও কিনেছিলাম, একই সাথে তিনটে ব্যাগ কিনেছিলাম। তো এই যে এই যে ছিল আমার হচ্ছে পুজোর আর কি ব্যাগের কালেকশান, পুজোর জন্য কেনা আর কি। তো যেহেতু পুজোর জন্য ভিডিওটা করছি ওই জন্য। আর তোমাদের সাথে আমি আর একটা ভিডিও শেয়ার করছি, সেটা হচ্ছে রুষা বাবা আমাকে একটা পুজোতে সারপ্রাইজ গিফট বলতে পারো। মানে তোমরা তো সবাই আমার কম বেশি ভিডিওতে দেখেছো যে আমি আমার গলায় একটা চেন ছিল, বাট ওটাকে আমরা পাল্টে একটু মোটা চেন নিয়ে এসেছি। তো সেটা সবসময় মানে পরা সম্ভব নয় বাড়িতে, তো ওই জন্য হঠাৎ করেই আর কি সারপ্রাইজ গিফট দিয়েছে। এই যে দেখতে পাচ্ছ আমার গলায় একটা সরু চেন রয়েছে, এই চেনটা ও আমাকে পুজোতে সারপ্রাইজ, পুজোর হিসেবেই বলতে পারো সারপ্রাইজ গিফট করেছে। আর এই লকেটটা তো আমার আগের মালের সাথে দেখেছোই তোমরা। তো যাই হোক, এই যে ছিল গিফট। আর আরেকটা, তো এই তো গেল আমার হচ্ছে পুজোর অল কালেকশান। তো আমি একটা ইয়াররিংসও কিনেছি, তো কেন সেটাই বা দেখাবো না। তো এই দেখো, এই ইয়াররিংসটা আমি কিনেছি, ব্যাস। এই ছিল আমার পুজোর টোটাল কালেকশান। আর কিছু অনলাইনে অর্ডার দেওয়া আছে, সেটা হচ্ছে কিছু মেকআপের প্রোডাক্টস যেগুলো আমার শেষ হয়ে গেছে, তো ওগুলো আর তোমাদের সাথে শেয়ার করবো না। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওতে কিছু ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। আর ভিডিওটাতে নতুন হলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিও প্রেস করে দিও নতুন নতুন ভিডিও নোটিফিকেশান পেতে। নাহলে কীভাবে দেখবে তোমরা আমার ভিডিও, তাই না?
তো যাই হোক, আর তোমাদের এই শাড়িগুলোর মধ্যে কোন শাড়িটা বেস্ট লেগেছে, যে আমার ভিডিওটা দেখছো সে অবশ্যই কমেন্ট করে জানিও যে কোন শাড়িটা তোমাদের বেস্ট লেগেছে। আর এবছর পুজোতে কিন্তু নতুন জিমিচু শাড়িও বেরিয়েছে, তো ওটা আমার নেওয়ার প্রচণ্ডই ইচ্ছে ছিল, বাট মোবাইলে যতটা দেখি না সামনে গিয়ে অতটা মানে যতটা এক্সপেকটেশান থাকে, বাট সামনে গিয়ে দেখলে না অতটা এক্সপেকটেশান কমে যায়। শাড়িগুলো যে খুব হাই রেঞ্জ তাও না, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি কোয়ালিটিগুলো, বাট ফোনে খুবই সুন্দর লাগে যখন সবাই পরে। তো যাই হোক,
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
ওর জন্য নিইনি, ইচ্ছা আছে একটা নেওয়ার, খারাপ হোক বা ভালো হোক যাই হোক। তো মানে দুর্গা পুজোতে নিলাম না, বাট কালী পুজোতে অবশ্যই একটা জিমিচু শাড়ি কিনবো, এটাই আমার ইচ্ছা আছে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার ভিডিওগুলোতে লাইক করতে থেকো। অনেকেই আমার ভিডিও দেখো বাট লাইক করো না, জানি না কেন হিংসে। ভাই তুমি যখন আমার ভিডিওটা দেখছোই তখন একটা লাইক করতে কি সমস্যা? যাই হোক, লাইক করো বা না করো, বাট দেখছো তো ভিউজ এই তো
कौन है ये लोग? कहां से आते हैं ये?
মেন না, ঠিক আছে। তো চলো বাই, গুড নাইট।